জগদ্ধাত্রী ধারাবাহিকের আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। জগদ্ধাত্রী ধারাবাহিকের আগামী পর্বে আপনারা দেখতে পাবেন জগদ্ধাত্রী দেবুকে ধোলাই দিয়ে তার মুখ থেকে সব কথা বের করে নেয়। দেবুর বিরুদ্ধে সমস্ত প্রমাণও জগদ্ধাত্রী জোগাড় করে ফেলেছে। দেবুর খবর পেয়ে চন্দ্রনাথ আর প্রীতি চলে আসে ডিপার্টমেন্টে। প্রীতি এসে জানতে পারে দেবু সব কিছুর পেছনে ছিল। চিরঞ্জিত যখন দেবুকে ধরে নিয়ে যেতে থাকে, প্রীতি তখন কাঁদতে কাঁদতে চিৎকার করে বলে, এই মিস্টার দেবু, যাওয়ার আগে আমার কথাটা শুনে যাও। দেবু দাঁড়ায় না, হেঁটে যেতে থাকে। প্রীতি তখন রাগে কাঁদতে কাঁদতে বলতে থাকে, আজকের পর থেকে আমি আমার মেয়েকে বলবো, ওকে শোনাবো যে ওর বাবা মৃত। প্রীতির এই কথা শুনেই দেবু চমকে পিছন ঘুরে প্রীতির দিকে তাকিয়ে পড়ে। এদিকে নন্দী আর চিরঞ্জিত চলে আসে কাকলি দেবীর কাছে। নন্দী কাকলি দেবীকে বলে, ম্যাডাম আপনাকে যেতে হবে। কাকলি দেবী অবাক হয়ে বলে, কোথায় যেতে হবে আমাকে? নন্দী বলে, ইন্টারোগেশন। কাকলি দেবী বলে, ইন্টারোগেশন? জানো আমি কে? জানো? ইন্টারোগেশন। এত স্পর্ধা হয় কোথা থেকে তোমাদের? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন। আর প্রতিদিন সবার আগে সকল ধারাবাহিকের সঠিক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।